Good morning friends, welcome back to my channel Moon's Vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আর আজও আছি হচ্ছে আমরা বেনারসে। আর এখন আমরা করতে এসেছি হচ্ছে এখানে সাইট সিন। তো বাড়ি থেকে বেরিয়েছি তখন সাড়ে সাতটার সময়, এখন বাজছে আটটা। আর এই প্রথম ঘুরতে মানে এই প্রথম সাইট সিনে বেরিয়েছি। এটা মনে হচ্ছে কি সারঙ্গনাথ টেম্পল মনে হচ্ছে। তো চলো ভিতরে যাই। ওদিকে দেখো আমার মেয়ে ঘুমিয়েই যাচ্ছে, ঘুমিয়েই যাচ্ছে।
আমাকে যদি কেউ কোলে নিত আমি ঘুমোতাম সত্যি কথা।
কি বলছিস?
আমাকে যদি এখন কেউ
তোকে কেউ কোলে নিতে পারবে না। দেখে না তো ব্যাগ ট্যাগ সবই বিক্রি হচ্ছে রে। তোমার এই বুদ্ধ মূর্তিগুলো নিয়ে না বেশি ভালো দেখতে লাগছে। দেখ ছ রুপিয়াই তো দাম।
ওর থেকে বড়টা इसका इसका वही साइज आता है, इससे बड़ा नहीं।
আচ্ছা এসে কি আগে দর্শন করে সারঙ্গনাথ, ওইটা বুদ্ধ মূর্তি। দেখ কি বড় বুদ্ধ মূর্তি।
दूसरा बुद्ध गया बिहार है जहाँ सिद्धि लाभ हुआ।
হুম,
तीसरा ये सारनाथ है जहाँ उन्होंने उपदेश दिया।
ये সারনাথে।
हाँ, चौथा जगह है गोरखपुर कुशीनगर जहाँ उन्होंने देह को त्याग किया।
হুম,
उनको देह त्याग करने के दो सौ वर्ष बाद अशोक सम्राट चक्रवर्ती कलिंग युद्ध के बाद में यहाँ पर अशोक का स्तंभ, अशोक का चक्र बनाए। अभी हम आपको दिखाएगा। अशोक का बेटा बेटी महेंद्र संगमित्रा तो पेड़ का कटिंग करके श्रीलंका ले गए और श्रीलंका से ये पेड़ को लाके यहाँ लगाए।
আচ্ছা, হুম, আচ্ছা, ये पेड़,
ये सामने जो बड़ा वाला पेड़ है, आप लोग अश्वत्थ गाछ बोलते हैं, हम लोग पीपल गाछ बोलते हैं, बुद्धिस्ट लोग इसको बोधि वृक्ष बोलते हैं।
আচ্ছা, গৌতম বুদ্ধ টেম্পল। চলো, ও ঘুমাচ্ছে তো। তো কানে ফুল গুঁজে নিয়েছি, কি ভালো দেখতে লাগছে। আর এই জায়গাটা কি সুন্দর। আর বুদ্ধ মূর্তিটা তো কত উঁচু। যেখানেই যাই শপিং করতে থাকি। এই বাইকটা কি সুন্দর দেখতে দেখো, কাঠের বলে। এই যে
এই তো স্কুটি।
কি ভালো দেখতে না? এটা কি
हाँ बहन जी, किसका है ये?
কাঠের উপর কাজ করা আছে বলে আরো বেশি ভালো দেখতে লাগছে।
ये स्कूटी कितने?
আমরা যেখানেই যাই সেখানেই শপিং করতে থাকি। এখানে আমাদের কেনা হয়ে গেছে দুটো তিনটে জিনিস এখান থেকে। আর ইয়ে কেটলি, কেটলিটাও কি সুন্দর দেখতে। দেখো না, এই এই এইটাও কি ভালো দেখতে। দেখো রিক্সাটা।
ও গেলেই ভেঙে ফেলবে।
মাম্পি আমাকে কিছু কিনে দে না, কোনোদিনও থাকবে না। তো আমরা চলে এসেছি আর একটা সুন্দর মন্দির দর্শন করতে। মন্দিরটা এত সুন্দর দেখতে। ওই যে ওইটা হচ্ছে গিয়ে মন্দির। এই ওপরটা দিয়ে চল মাম্মা, চলো। সরবেত মহামন্দির ধাম। কি আছে মন্দিরে? বুদ্ধ ভাই আছে নাকি? কি দারুণ, উফ কি দারুণ সব কারুকার্য করা ভিতরে। ওয়াও ওয়াও ওয়াও, এই লোকটা কি জানি, এত দূর থেকে দর্শন করতে হবে। দু মিনিট কে সেটাই বুঝতে পারছি না। তো সুন্দর কারুকার্য, পুরো নিখুঁত। কি সুন্দর লাগছে পাখিগুলো উঠছে। এই হাতিগুলো দেখ, সত্যি কি হাতি হরিণ, কি দারুণ করেছে। ছোটা থ্রি হান্ড্রেড আর বড়া যা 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 উড়ে গেল থ্রি হান্ড্রেড। কি ভালো লাগছে না দেখতে।
এটা তিনশো টাকা। হ্যাঁ,
তো কিছু কাঠের জিনিস বিক্রি হচ্ছে, কি দারুণ দারুণ সব দেখতে।
Hundred fifty, hundred fifty, two hundred হোগা তো।
পেঁচাগুলো কি সুন্দর দেখতে লাগছে।
আমি তাই দেখছি পেঁচাগুলো কত সুন্দর দেখ।
ये आउल भी वुडन का है, ये जो आउल है স্টোন का।
कौन स्टोन का है।
আমরা এখন কি এটা মন্দির, কাল ভৈরব মন্দিরে ঢুকছি। হুম, কালভৈরবী মন্দিরের ভিতরে যেহেতু ভিডিও অ্যালাউ ছিল না, তাই জন্য আর ভিডিও করিনি। আর মন্দিরে ঢোকার সময় ভীষণ ভিড় হয়েছিল। যাই হোক, ওখান থেকে বেরিয়ে তারপরে আমরা গিয়েছিলাম ফোর্টে, সেখানে গিয়েও আর ভিডিও করিনি। মাঝখানে বাবুর শরীরটা খারাপ হয়ে গিয়েছিলো, ওই মা ওকে একটা কলা খাইয়েছে, আর কলা খাওয়ানোর পরেই না মানে জামাতে বমি করে দিয়েছে। আর এক্সট্রা আমাদের কাছে কোনো জামাও ছিল না, ওই জন্য বললাম যে আর সাইট সিন করবো না, চলো রুমে চলে চলো। তো আমরা এই সবেমাত্র ঘুরে আসলাম, এখন ঘড়িতে বাজছে সাড়ে তিনটে নাকি, সাড়ে তিনটে বাজে। আর রাখো রাখো, দেখাচ্ছি দেখাচ্ছি। আমরা কয়েকটা বুদ্ধ মূর্তি এই যে ছোটো ছোটো কিনেছি, দেখাচ্ছি। দা ওখানে রাখো, ভালো লাগবে দেখতে। দেখা যে এরকম চারটে বুদ্ধ নিয়েছি, বুদ্ধিস্ট তাই তো। আর এই যে ওই একটা নিয়েছি, ওটা অবশ্য ওর দাদাই বাবুকে কিনে দিয়েছে। আর এই চারটে আমরা কিনেছি, কি ভালো লাগছে দেখতে না। ওগুলো হচ্ছে সোলার, মানে শুধু যে সূর্যের আলো জ্বলবে সেরকম ব্যাপার না, ওগুলো মানে লাইটের আলোতে লাগলেও এরকম ঘাড় নাড়তেই থাকবে। আচ্ছা লাইটটা অফ করে দেখবো আর নড়ে কি না, হবে না বলো? দেখি একবার। কোথাও তো নড়ছে, আর হালকা লাইট পাচ্ছে বলে ওই জন্য নড়ছে হয়তো। হ্যাঁ, আগের ব্লগে তো দেখিয়েছি যে আমরা বেনারস থেকে কী কিনেছি, মানে আমি একটা শাড়ি, তারপরে সালোয়ার পিস, আমার ননদ একটা সালোয়ার পিস, আমার শাশুড়ি মার শাড়ি। তো আমার বোন যেগুলো কিনেছে, মানে আমার বাপি যেগুলো কিনেছে সেগুলো দেখানো হয়নি। এই দেখো, এইগুলো এক একটা শাড়ি। এখানে এই যে তিনটে শাড়ি আছে, অ্যাকচুয়াল তিনটে না ছটা না সাতটা আছে, এরকম শাড়ি নিয়েছে। এগুলো হচ্ছে অ্যাকচুয়াল নমস্কারী শাড়ি, মানে আমার বোনের খুব তাড়াতাড়ি বিয়ে হবে, মানে খুব তাড়াতাড়ি বলাটাও ভুল, মানে এ বছরের লাস্টের দিকে বিয়ে হবে। কবে বিয়ে হচ্ছে, কোথায় বিয়ে হচ্ছে সেসব নাই পরে বলবো, কবে এখনও ঠিক হয়নি, মাসটা জানি এই মোটামুটি, ডেট এখনও ঠিক হয়নি। যাই হোক, ওই জন্য নমস্কারীগুলো এখান থেকে কিনে নিলাম, মানে শাড়িগুলো দেখে পছন্দ হলো। আর এই হচ্ছে আমার বোনের বেনারসি, এই বেনারসিটা দেখতে খুব সুন্দর ছিল, আর এটা ও নিয়েছে। আমি আর নিইনি বেনারসি, আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে বেনারসি সিল্ক। যাই হোক, বাবুর কিন্তু একটা বেনারস থেকে জুতো নিয়েছে, বেনারসি জুতো। যাই হোক, সেটা পরে তোমাদের সাথে দেখাবো। এখন আমরা ডিনার করতে বসেছি। ডিনার করে রুটি, ডিম ভাজা আর তরকারি ছিল একটা মিক্স সবজি, ডিনার করে তারপরে রাত্রিবেলা। বাজে এখন সাড়ে এগারোটা, আমাদের একটা সময় ট্রেন, আমরা বেরিয়ে পড়ছি এখন। না না যাচ্ছি রি। আমরা তো চলে যাচ্ছি, বাই বাই করে দাও, বাই বাই বেনারস বলো, বেনারস। তো আমরা এসে গেছি স্টেশনে। মাম্মার কি ঘুম পাচ্ছে? ঘুম পাচ্ছে? হয়নি তো?
বাই বাই করে। ও বাবা, কথা বলতে যাই, তুমি যে হাত ছেড়ে ছেড়ে চলে যাচ্ছ, কোথায় হারিয়ে যাবে জানো? হ্যাঁ,
ছেড়ে দাও, ছেড়ে দাও, এখানে থাকুক,
তখন কাউকে দেখতে পাবে না। যাও যাও, হাত ছেড়ে দাও, যাও।
রাস্তায় পড়ে থাকবে।
হ্যাঁ, আমরা এখন সবাই ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেন আমাদের দশ মিনিট লেট, একটা পনেরোই আসবার কথা ছিল, একটা পঁচিশে আসবে। এখন বাজছে হচ্ছে একটা দশ। আমরা এখানে সবাই বসে ট্রেনের জন্য ওয়েট করছি। ট্রেনে উঠবো, উঠে আর ঘুমিয়ে পড়বো, তাই তো মাম্মা? ঘুম পাচ্ছে? কি করে ঘুম পাবে? কি করে ঘুমটা পাবে? আজকে বাবু ঘুম থেকে উঠেছে তখন রাত্রি সাড়ে আটটা বাজে, পাঁচটার সময় উঠে পাঁচটার সময় ঘুমিয়ে সাড়ে আটটায় ঘুম থেকে উঠেছে। গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাত্রিবেলা ট্রেন করলে এখন ব্লগ করা হয়নি,
এবার দাদান কি করছে? দাদান কি করছে? দাদান দাদান ওখানে যাবে?
ঘুমিয়ে পড়েছিলাম আর কি, অনেকটা দেরিতে ঘুম ছিল।
কি হলো? রাখ না,
তো এখন ঘড়িতে বাজে সাড়ে আটটা, আটটা দশ উঠলাম আর উঠে ব্রাশ ট্রাশ করে এই স্নান করে এই বসে আছি। আমাদের ট্রেন নামবে হচ্ছে একটা পাঁচে, চিতপুর স্টেশনে যেতে হবে।
রাখ
এবারে আর হাওড়াতে চিতপুর স্টেশনে। হচ্ছে
দেখো না, দেখো দেখো,
আমরা বেরোলাম হচ্ছে আসানসোল জাংশনে।
আলু সিদ্ধ ভাত বলে দে, নাহলে হবে না, জুটবে না।
তো আর দুটো স্টেশনে, আর দুটো নয়, আসানসোল তারপরে বর্ধমান তো, হ্যাঁ বর্ধমানে হোল্ড করবে, তারপরে একেবারে চিতপুর, চিতপুর কলকাতা স্টেশনের নাম চিতপুর যাবে।
ও।
ওটা জল কেন, জল তেষ্টা পাচ্ছে। বাজছে এখন একটার কাছাকাছি, আর আমরা চিতপুর স্টেশনে চলে এসেছি। এবার ট্রেন থেকে নামবো, ঢুকে পড়েছে ট্রেন। এই প্রথমবার আমি চিতপুর স্টেশনে আসছি, যতবার গেছি ততবার হাওড়া থেকেই গেছি, শিয়ালদা থেকেও যাইনি, হাওড়া থেকেই গেছি। প্রথমবার নামবো চিতপুর স্টেশনে।